বিজেপি সহ অন্য বিরোধী দলে ভাঙন ধরালো তিপ্রামথা চড়িলাম কেন্দ্রে। বুধবার বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে হয় যোগদান সভায়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক মানব দেববর্মা, বিধায়ক সুবোধ দেববর্মা, চড়িলাম মথার block president Buddhadeb Debbarma, M D C Ganesh Debbarma সহ অন্যান্যরা। এদিন প্রাক্তন ব্লক বিএসসি চেয়ারম্যান রাজীব দেববর্মার নেতৃত্বে তিনশো পঁচানব্বই পরিবার কংগ্রেস, বিজেপি ও সিপিএম ছেড়ে তিপ্রা মথায় সামিল হয়। তাদের স্বাগত জানান নেতৃত্ব। এদিন দল থেকে রাজীব দেববর্মা ক্ষোভ উগরে দিয়ে অভিযোগ করেন, চড়িলাম মণ্ডলে চলছে বিজেপিতে গোষ্ঠী কোন্দল, আর সেই কারণেই দল ছাড়ার সিদ্ধান্ত। জানা গেছে, গোষ্ঠী কোন্দলের জেরে চড়িলাম কেন্দ্রে বিজেপি তিপ্রা মথা এডিসি নির্বাচনের আগে সুযোগ নেওয়ার চেষ্টা করছে।
হঠাৎ নয়, এটা অনেকদিন ধরে আমাদের পরিকল্পনা, কারণ ওখানে যে চড়িলাম মন্ডলের যে অবস্থা, এটা বহুত খারাপ। এই চড়িলাম মন্ডলের মধ্যে দাদার দল, দিদির দল, স্বদলীয় কোন দল, যার জন্য আমার আশা বিজেপিতে।
তোমার নামটা?
রাজীব দেববর্মা।
আজকে তোমার সঙ্গে আরো কতজন এসেছে মাথা?
Total three hundred ninety five family, সতেরোশো দুই ভোটার।